মেয়েরা স্বাবলম্বী হলেও দোষ, ইনকাম না করে ঘরে থেকে শুধু হাউস ওয়াইফ হলেও দোষ। যদি কোনো ইনকাম না থাকে, শুধুই হাউস ওয়াইফ থাকে, তখনও শুনতে হয় নানান কথা। কি করো তুমি সারাদিন, কোনো কাজই তো ঠিক মতো করতে পারো না। ঘরের বাবুর্চি থেকে শুরু করে গৃহশিক্ষিকা, ধোপাখানার ধুপি, দর্জি, মেথর, মুচি থেকে শুরু করে ডাক্তার, সেবিকা, সব দায়িত্ব একা হাতে পালন করেও দিন শেষে সামান্য ভুলেও শুনতে হয়, করোটা কি তুমি সারাদিন, ঘরেই তো বসে থাকো, এই কাজটুকুও করতে পারলে না। কখনো নিজের প্রয়োজনে টাকা চাইলে শুনতে হয়, মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে যারা, তারা বোঝে টাকার কত দাম। কখনো যদি কোথাও কোন খাতে কি ব্যয় করতে হবে অথবা কোন খাতে ব্যয় করার প্রয়োজন নেই, এগুলো নিয়ে কোনো মতামত দিতে যায়, তখনও শুনতে হয়, আমি ইনকাম করি, তাই কোথায় কতটুকু খরচ করতে হবে এটা আমি বুঝব। দিনের পর দিন এসব কথা শুনতে শুনতে যদি নিজে কিছু করার চেষ্টা করে, তখন শুরু হয় চারপাশ থেকে কত রকমের কথা। সারাদিন চাকরি বিজনেস নিয়ে পড়ে থাকে, সংসারের কোনো খবর নেই। আর বাচ্চারা যদি একটু উল্টাপাল্টা হয়, পরীক্ষার রেজাল্ট একটু কম বেশি হয়, বা কোনো বাচ্চা একটু রোগা, অথবা কোনো বাচ্চা একদিন গোসল করেনি, তাহলে তো আর কথাই নেই। শুরু হয় তীক্ষ্ণ বাক্য বানিয়ে জর্জরিত করা। মা পড়ে আছে সারাদিন বিজনেস আর অফিস নিয়ে, বাচ্চাদের দিকে তাকায় নাকি, বাচ্চারা মানুষ হবে কোত্থেকে? আরো কত ধরনের খোঁচা যে পেতে হয়। আসলে দিন শেষে সব দোষ নারীরই হয়, আর অধিকাংশ ক্ষেত্রে এই দোষগুলো খুঁচিয়ে খুঁচিয়ে বের করে দেয় আরেকজন নারী। দেখা যায় কোনো এক নারী দোষগুলো বের করে ঘরের কর্তার কান ভারী করে। কত অদ্ভুত, তাই না? সত্যি বলতে কি, আমার মনে হয় কোনো নারী নিজের পায়ে দাঁড়াতে চায় না। নারীরা স্বভাবতই কোমল হয়। তারা চায় একটা ভরসার হাত, যে তাকে সব সময় রানীর মতো রাখবে, একটা বিশ্বস্ত বুক, ক্লান্ত হয়ে যে বুকে মাথা রাখতে পারবে, সর্বোপরি একটা বিশ্বস্ত সঙ্গী, যে তাকে সব সময় সব কিছুতে সব বিষয়ে তার মতামতকে গুরুত্ব দিবে, তার সমস্ত কিছুর দায়িত্ব নিবে, সমস্ত বিপদে ঢাল হয়ে দাঁড়াবে। আদৌ কি সে পায়? এই পায় না দেখেই নারী শেষে হয় স্বাবলম্বী। আর যে মেয়েটা ঘর সামলে নিজের প্রয়োজন ও শখ পূরণের জন্য আবার নিজেরই ইনকাম করতে হয়, স্বাভাবিকভাবেই তার ভিতরে স্বাধীনচেতা ভাব চলে আসে এবং স্বাধীনচেতা হতে গিয়ে নারী হারায় তার স্বভাবের কোমলতা, মায়া, মমতা। দোষটা কি আদৌ নারীর?